আমি আপনাদের এমএলএ নই, আমি আপনাদের আত্মীয়, বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোন প্রসঙ্গে কথাটি বললেন অবশ্যই শুনে নিন।
আমাদের কন্যা, আমাদের বেটি, আমাদের লক্ষ্মী, আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয়। তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। প্রচুর ভিজে ভিজে এসেছেন, বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন। কারণ আমি শুধু এমএলএ নই, আমি আপনাদের আত্মীয়। আপনারা আমাকে কুটুম বলেন। তাতে আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয়। তাড়াতাড়ি বাড়ি চলে যান, ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে নেবেন। পারলে একটু ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন, আর একদম কিছু লাগবে না, নিশ্চিন্তে। আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না। টোটো টোটো কি আছে নিয়ে চলে যাবেন, মার আগে চলে যাবেন। আমি আছি আপনাদের সঙ্গে, আমি আছি আপনাদের সঙ্গে। লড়াই হবে। আপনারা হারিয়েছেন মমতাকে, আর বাংলা আগামী বছর মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবে। What Nandigram think twenty twenty one, rest of the Bengal will decide twenty twenty six. তার মানে দু হাজার একুশে নন্দীগ্রাম যা দেখিয়েছে, ছাব্বিশে বাংলা তা দেখাবে। তাই তো? মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও। আর বললাম, ধর্ম উৎসব পালন করুন। কালকে সাত্তারের বেটা রেয়া পড়াতে চুলকেছে, এসব চুলকানি করবেন না, চুলকালে অবস্থা খারাপ হবে। এখানে পেয়ারা গাছ কেটেছেন, আমাদের লোকরা কিছু বলেনি। আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি না, আমাকে হিন্দুরা মেনে করেছে, দিতে পারতাম নাকি? এক লাখ দশ হাজারের মধ্যে এক লাখ ন হাজার ছশো হিন্দুর ভোট পেয়েছে। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। একুশ সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। তেইশের পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে তখন মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছি। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতি।
খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা বাড়ির খুনিদের অবস্থা তাই হবে। মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম শুভেন্দু অধিকারী, যা বলি ভেবে বলি, আর যা বলি তা করে দেখাই। ভালো থাকবেন। আমি এখানকার মন্ডল প্রেসিডেন্ট সৌমিত্র, পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধনঞ্জয়, তার পাশে আমাদের সুদীপ, এরা অর্গানাইজ করেছে। পাঁচটা মন্ডল আসেনি, আমরা মূলত দুটো মন্ডল, একটা মন্ডল পার্ট নিয়ে করেছি, তাদের ধন্যবাদ। সুনীলদা আমাদের আছেন, রাজ্যের ওবিসি মোর্চার নেতা, তাকে শ্রদ্ধা। আমাদের মধুভাই আছেন, তমলুক থেকে এসেছেন পার্টি জেলা নেতৃত্ব। গৌতম ভাই আছেন, আগের মন্ডল প্রেসিডেন্ট, লড়াকু নেতা। রাজীব জৈন আছেন, কোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চা, মাইনরিটি মানে শুধু মুসলমান নয়, শিখ আছে, জৈন আছে, বুদ্ধিস্ট আছে, খ্রিস্টান আছে, পার্সি আছে। ওদের উনি জৈন সমাজের, ওনার মন্দিরে আমি যাই মহাবীরকে প্রণাম করতে, আরতি করতে। উনি এসেছেন, চন্দন মন্ডল এসেছেন, আমাদের জেলা নেতৃত্ব। আর সকলের নাম তো আমি বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভানেত্রী পুরোটা হেঁটেছেন, প্রধান হেঁটেছেন, সব বোন আমাদের, সব মহিলারা হেঁটেছেন, আপনারা সবাই হেঁটেছেন। না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন, মাতৃশক্তি হিসাবে মাতৃশক্তি হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাই বাড়ি যাবেন, আমার নজর থাকবে।